আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বের হয়ে গিয়েছিলাম বাইরে ইফতার করার উদ্দেশ্যে। তো আমি আর আমার বোন বাসার সামনে থেকে একটা রিক্সা নিয়ে নিলাম। তো যে রেস্টুরেন্টটায় আমরা যাচ্ছি সেটা হচ্ছে নদীর ওপার, তো বেউথা ব্রিজ দিয়ে যেতে হচ্ছে। তো যেই দেখি রেস্টুরেন্টের একটু আগে রাস্তা সংস্কারের কাজ চলছে, তো আমাদের রিক্সা একটু আগেই নেমে হেঁটে যেতে হয়েছে। তো আমরা এসে পড়েছি রেস্টুরেন্টটার ভিতরে, আমরা এখন যাচ্ছি। তো আমি এখন এটার ভিডিও করে নিচ্ছি। আসলেই অনেক সুন্দর একটা পরিবেশ, ডেকোরেশনগুলোও অনেক বেশি সুন্দর ছিল, আর একদম নদীর পাড়েই ছিল রেস্টুরেন্টটা। তো আমি চারপাশটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। আরও অনেকেই আসছিল ইফতার করার জন্য। তো আমরা গিয়ে একটা টেবিলে বসলাম। বসার পরেই তারা কমপ্লিমেন্টারি একটা ড্রিঙ্কস দিল আমাদেরকে। তো আমি সেটার একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো আর আমরা একদম নদীর পাশের যে টেবিলটা ওটাই বসেছিলাম। তো বসে আমরা খাবারের জন্য অপেক্ষা করছিলাম। তার কিছুক্ষণ পরেই আমরা ইফতারের জন্য যে খাবারটা অর্ডার করেছিলাম তারা সেটা সার্ভ করেছে। তো খাবার দেখতে বেশ ভালোই লাগছে। তো ইফতারের পরে আমি বলবো যে খাবারটা আসলে কেমন ছিল, এটা রিভিউ করব। তো বসে আরও কিছু ভিডিও করে নিচ্ছিলাম। আজানের জন্য অপেক্ষা করছিলাম, যেহেতু আমরা আজানের বেশ কিছুক্ষণ আগেই ওখানে গিয়ে পৌঁছে গিয়েছিলাম। বসে বসে ভিডিও নিচ্ছিলাম আর অপেক্ষা করছিলাম। চারপাশটা বেশ ভালো লাগছিল। তো নদীর পাড়ে বসে এভাবে খাওয়ার ফিলটাই আলাদা, যেটা বলে বোঝানো যাবে না। বেশ ভালো লাগছিল। তো অবশেষে আজান হয়ে গেল, তারপর আমি খাবারটা খাচ্ছিলাম। তো খাবারটা বেশ ভালোই ছিল, টেস্টটা ভালোই ছিল, খারাপ লাগছিল না। খাওয়া শেষ করে আমি রেস্টুরেন্টটার একটা টঙের মতো জায়গা ছিল, সেখানে গিয়েছিলাম। তো সেখানে উঠলাম, ওঠার পর ওটার ভিডিও করছিলাম। তো উপরের থেকে নিচের যে ভিউটা দেখা যাচ্ছিল সেটা অনেক সুন্দর লাগছিল। তো এখানে একটা বাচ্চাকে দেখলাম খেলা করছিল, ও বেশ ভয়ও পাচ্ছিল, বলছিল যে আমি এখান থেকে পড়ে যাব না তো। তো আমি ভিডিও করে নিচ্ছিলাম। আসলেই অনেক সুন্দর ছিল পরিবেশটা। আর যেহেতু সন্ধ্যার পরের সময়টা, নদীর একদম ঠান্ডা বাতাস আসছিল আর পাখির কিচিরমিচির শব্দ হচ্ছিল। মৃদু বাতাসে বেশ ভালোই লাগছিল। আর আমি চারপাশের ভিডিওটা করে নিচ্ছিলাম। ইফতারের পরে সকলে বসে আড্ডা দিচ্ছিল। তারপর আমি ভিডিও শেষে এখান থেকে নেমে যাচ্ছিলাম। নামতে নামতে কিছুটা ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। তারপরে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্তই। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। তো আপনারা সকলেই ভালো থাকবেন। আমার পেজে লাইক কমেন্টস করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে আবারও ধন্যবাদ।